আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমিও ভালো আছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। প্রতিদিন যাতায়াতের সময় খালা আমাকে ডাকে, তো সময়ের অভাবে যেতে পারি না। দেখি আজকে কেন ডাক দিছে, কি বিষয়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন খালা? হ্যাঁ, দেখেন না আমারে? আমারে চিনেন আপনি? তাহলে কেমনে বললেন দেখি না? ও আচ্ছা আচ্ছা, গাড়ি আসি দেখেন আপনি আমারে? তাই? আপনার দেশের বাড়ি কোথায়? হ্যাঁ, দেশের বাড়ি কোথায়? কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ কোন থানা? মিহি থানা। আপনার কয় ছেলে কয় মেয়ে?
আমার দুই ছেলে,
দুই ছেলে এক মেয়ে। তাই? আপনার হাজবেন্ড আছে, জামাই আছে, কাকা বাচ্চা নাই? হ্যাঁ, আপনার জামাই স্বামী স্বামী বাচ্চা নাই?
ও স্বামী নাই,
তাই?
মারা গেছে।
আপনার দুই ছেলে দুই মেয়ে, দুই ছেলে কি করে?
মেয়ে তো হয়ে গেল, মেয়ে তো হয়ে গেল।
হ্যাঁ, মেয়েদেরকে বিয়ে দিয়ে দিয়েছেন? ছেলেরা কি করে?
চালা গাড়ি বা
ছেলেরা ঠেলা গাড়ি চালায়। দেশি কিশোরগঞ্জে।
গাড়ি না নিয়ে হয়।
দুই মেয়ের জামাই কি করে? দুই মেয়ের জামাই কি করে?
একটা মেয়ে হতো,
ও, একটা মেয়ে আর কি, দুই ছেলে এক মেয়ে। মেয়ের জামাই কি করে?
মেয়ে জামাই তো ইয়ে কৃষি কাম হয়ে
তাই? ও আচ্ছা আচ্ছা। আপনি ঢাকা থাকেন কত বছর যাবত?
যা তাই লাগি দিলেছে ওই না তাই মাই যাবে তাই একটি কমেছি তো কাম
অ্যাক্সিডেন্ট হয়েছেন? কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছেন? ও আচ্ছা আচ্ছা, এগুলো দেখাইতে হইব না, যাই হোক। আপনি থাকেন কোথায়?
ওই যে বাড়িটা
ও এই বারিন্দায় আপনি থাকেন? দুপুরে খাইছেন? দুপুরে খাইছেন? হ্যাঁ, ও নামাজ পড়ার পরে খাবেন? নামাজ পড়েন আপনি? তাই? ও আচ্ছা আচ্ছা। সবজিও পড়েন, রোজা রাখেন?
তাই কি করবা, বুঝা সময় রোজা থাকতাম না, দিন বলবো ওটা এই ভিক্ষা পয়সা দে বাবা খাইলে হ্যাঁ আল্লাহ কাম
তাই? রোজা রাখেন তো? তাহলে আপনি আমার চিনলেন কিভাবে? আমি যে আসি না ওইটা সেটা কিভাবে চিনলেন?
ওই যে গাড়িতে যাই তো
ও আমি এই জন্য গাড়িটা যাই দেখেন। হ্যাঁ, তাই না?
গাড়িতে যাই যাই এবং বলি ওইটা অত বিশ্বাস
হ্যাঁ হ্যাঁ। আপনার বয়স চলে কত? বয়স কত?
বল
হ্যাঁ,
কাজে মেজে বাই থাকতাম না, কাজে মেজে
বয়স কত?
পাঁচ পঞ্চাশ যাতে বয়স পাঁচ পঞ্চাশ যাতে
পাঁচ পঞ্চাশ। আইডি কার্ডে আপনি কি হাঁটতে পারেন? হাঁটতে পারেন?
আর তাই সবাই
আরে বাবা, হাঁটতে পারলে কি না পারলে কি, টাকা বোঝা রয়ে যা করতে করতে একটা বৃদ্ধ খাট পাই না,
কে জানে।
তাই?
একটা কাজ পাই না, দেখে পয়সা দেয় না, টাকা মানতে দেয় না।
এই যে আমাদের রাজনীতি থাকতেছি।
তাই না? তাহলে খালা কি দুপুরে খান নাই?
না কাজ করে অনেক কিছু আনতে।
আপনার তো আমি একবার কাকি কয়ে লাইছি, একবার খালা কয়ে লাইছি,
তাহলে কি হইব বাবা, ভুল তো হইতো।
তাই না? মানে দুপুরে কি খাইবেন? মানে কি আমি খাবার কিনা দিব না টাকা দিব আপনারে?
দেন কিনে খান
টাকা দিলে কিনা খাইবেন?
কিনে খাইতে আমি কি করবো?
তাই
কিনে খাইলে কি করবো? ছায়া খাইলে না, রুটি খাইছি চলে রাস্তায়।
তাই না?
হ্যাঁ,
খাবার আপনি আমার চিনলেন কিভাবে?
গাড়ি রাখো
আমার গাড়ি আছে, আপনি কেমনে বুঝলেন?
বেশি দেন আছে তো গাড়ি।
হ্যাঁ লন,
আচ্ছা বাবা ভাই।
আপনি আমার চিনেন না? কতদিন যাবত চিনেন?
না বাবা, আমার
আপনি কি করেন?
আমিও বাবা
আপনার দেশের বাড়ি কোথায়? উনি তো আমার চিনে, আপনি কি আমার চিনেন? হ্যাঁ, আপনার দেশের বাড়ি কোথায়? জামালপুর। আপনার কয় ছেলে কয় মেয়ে?
মেয়ে তিনটে, ছেলে নাই,
তাই আপনার জামাই কি করে?
জামাই নাই বাবা। ও মেয়ের জামাইটা গাড়ি গুড়ি চালা।
মেয়ে জামাই গাড়ি গুড়ি চালায়?
হ্যাঁ
তাই? ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
কতদিন যাবত এখানে আপনি থাকেন?
না, সাত দিনের পরে আইছি, এই প্রথমে থাকি।
কোথায় থাকেন আপনি? পল্টনে থাকেন?
হ্যাঁ, এই যে মাদার নাড়া
আপনি কি আমার দেখছেন কখনো?
দেখি কত যায়
কত যায় খালা তো আমার দেখছে, চিনে।
খেলাতে এনে বয়ে থাকে বাবা।
অনেক অনেকে দুপুরে কি খাইছেন?
না বাবা, এখনো খাইছি, কেবল আজান দিল না, হ্যাঁ আজান দিল না বাবা।
খান নাই? তাই নেন,
আল্লাহ আলহামদুলিল্লাহ বাঁচাইছি, দোয়া করি আমার পোলা না আল্লাহ আল্লাহ।
ঠিক আছে, দোয়া রেখেন আমার জন্য। হ্যাঁ, ভালো থাকেন খালা।
আচ্ছা,
হ্যাঁ? ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, না এই যাইতে দিছি, খালা ডাক দিছে, খালা আমার চিনে।
বেজা দেবেন না বাবা।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা বাবা, আপনি ভালো।